আসসালামু আলাইকুম viewers, welcome to my channel R N Kitchen Studio. আজকে আমি বানাইলাম বাংলাদেশি দই। বাংলাদেশি দই আজকে বানাইমু ছোট ফাতিল। আমি ছোট ছোট ফাতিল নিছি, ছোট ফাতিলের মধ্যে আমি দই বানাইমু। নিছি আমি এভাপোরেটেড লাইট এভাপোরেটেড মিল্ক আমি দুইটা নিছি, আর গ্রিক স্টাইল ইয়োগট নিছি এক কেজি, হাফ কেজি আমি দিব। মানে ধর্ম মেজারমেন্ট কাপে হাফ কাপ সুগার ধর্ম আর ওয়ান টেবিল স্পুন সুগার ভালো করে মিক্স করবো ইয়োগট আর সুগার। এখন এভাপোরেটেড মিল্কর টিন আমি খাটিয়ে নিলাম। মিক্স করা শেষ।
সবগুলো ফাতিল রেডি। এখন আমি ওভেনে ঢুকাই লাইমু। আর ওভেনটা আমি অলরেডি ফোরটি মিনিট আগে ফিফটি ডিগ্রি অন করিয়া রাখছি। আড়াই থেকে তিন ঘন্টা লাগে আমি ওভেনে ঢুকাই লাইমু ফাতিল সবটি। এখানে কতটা ফাতিল হয়েছে। আড়াই ঘন্টা ওভেনে রাখছি। আড়াই ঘন্টা পরে এখন আমি ওভেন থেকে বার করিয়া নিছি। দেখো, ঠান্ডা করিয়া ফ্রিজে রাখি লাইমু সিক্স টু এইট আওয়ার লাগে। এইট আওয়ার ফ্রিজে রাখার পরে এখন আমি দই ফ্রিজ থেকে বার করিয়া নিছি। তারপরে আমি রাইজিং দিছি। খুব সুন্দর হয়েছে দই। আমার ভিডিওটা যদি ভালো লাগিয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।